এই নিতাই, বেরিয়ে আয়। নিতাই,
কে যেন ডাকছে মনে হয়। এই তো লালু ভোলুর আওয়াজ। ওরা রং মাখাতে এসেছে, আমি বাড়ি থেকে বেরোবোই না।
বন্ধু ওই দেখ কবাটে চাবি লাগানো, তোকে বলেছিলাম ও রং মাখার ভয়ে ঘরে লুকিয়ে আছে, নাহলে মামা ঘর পালিয়েছে।
ও এই ব্যাপার।
আমি শুধু শুধু মনে মনে ভয় পাচ্ছিলাম আর ভাবছিলাম আমার বন্ধুগুলো খারাপ, কিন্তু ওরা খুব ভালো, আমার জন্য গাড়ি রেখে গেছে। ছেড়ে দে আমাকে। তোরা খুব বদমাশ।
আজ holi খেলবো নিতাই,
সনে
একা পেয়েছি তোকে
বাস বাগানে।
আমাকে রং মাখাস না, মাখাস না, আমার 4 দিন ধরে জ্বর উঠতে পারিনি।
ও জ্বর হয়েছে? না না, আমাদের তো রং খেলা শেষ হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি, তুইও বাড়ি যা।
শেষ হয়ে গেছে। এই যে এই যে বেজে রেখে দে, বাড়ি যাচ্ছি, যা যা বাড়ি যা। Happy Holi, happy Holi, happy Holi.
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
উফ, কি মাটিগুলো শক্ত রে, ভাঙতেই চাইছে না।
বাবা, ও বাবা, টাকা দাও।
এই কি হলো? টাকা? কিসের টাকা? খেলনা কিনবি না আবার? কোনো খেলনা কেনার জন্য টাকা দিতে পারবো না।
আরে বাবা আমি কেন কিনবো না, কেন বুঝতে পারছো না? এই বাবা তুমি তো ভুলেই গিয়েছো, আজকে রং খেলা, রং খেলা, রং কিনবো, টাকা দাও।
হ্যাঁ রং খেলা? এই কোনো রং টং খেলার জন্য টাকা দিতে পারবো না, আর তোকেও রং খেলতে হবে না।
হ্যাঁ কেন রং খেলবো না?
রং মেখে আসবি পোশাক নোংরা করবি, আবার রং মেখে এলে গায়ে রং তুলতে সাবান কিনতে হবে, আমিও তো টাকা ফাকা দিতে পারবো না।
আমি জানি না আজকে রং খেলা, সবাই রং খেলছে, আমিও রং খেলবো।
এই কোনো রং খেলতে হবে না, আমি টাকা ফাকা দিতে পারবো না।
ও বাবা দাও না,
এই দা ছাড়, আরে দাঁড়া দিচ্ছি, এখানে চুপচাপ দাঁড়া।
দাও না। সবাই টাকা দিবে।
এই ধর উজালা, আর এই নে আলতা, এটা নীল রং, এটা লাল রং, আর এই নে পিচকারি, যা পাড়ায় রং খেলবি যা।
আরে আমি এই উজ্জ্বল এই আলতা নিয়ে খেলবো।
আরে এগুলো দেশি রং, এতে কোনো কেমিক্যাল নেই, ওই বাজার রঙে কেমিক্যালে ভরা। যা এগুলো নিয়ে খেলবি যা, কোনো সাইড এফেক্ট হবে না, আমাকে আর বিরক্ত করাস না। এই যা, আজকে তো পূর্ণিমা, আমি ভুলেই গেছি বাজার করতে। যাই বাজার থেকে ফলগুলো আনবো যাই।
পুচ পুচ পুচ, আজ holi খেলবো বন্ধু তোমাদের সঙ্গে, উজালা আর আলতা মাখাবো তোমাদের রঙ্গে। এই আজ holi খেলবো বন্ধু তোমাদের সঙ্গে, এই রং মাখাবো, রং মাখাবো, এই রং মাখাবো। এই কি সুন্দর পিচকারি, আমার শেষই হবে না। এই লিকা লিক, রং মাখিয়ে তোমাদের করব মুখ কালা, কারণ আজকে holi খেলা। এ holi হে, এ holi হে, holi হে।
ওরে মোটা ভুলু, আর তুই কি করছিস? এটা কেমন পিচকারি? আর উজালা আলতা নিয়ে কি হয় রে এটা?
আরে তো রং খেলছি উজালা আলতা দিয়ে।
রং খেলছিস? আরে কোথায় পেয়েছিস এরকম রং খেলার বুদ্ধি? কে দিয়েছে?
আরে বাবা দিয়েছে তো আমাকে।
কেন?
এতে নাকি কোনো কেমিক্যাল নেই, আর দোকানের মালে পুরো কেমিক্যাল ভর্তি থাকে।
তোর বাবা তোকে বুদ্ধ বানিয়েছে। আরে এসব দিয়ে রং খেলা হয় নাকি? এই দেখ, রং খেলার জন্য দামি দামি পিচকারি লাগবে, আর দেখ এই ব্র্যান্ডের রং লাগবে, রং নইলে রং খেলাটাই হবে না।
এই তাহলে আমি কি করব?
কি করবি? আয় তুই না আমার সাথে যোগ দে, আর আমরা সবাইকে রং মাখাবো।
ঠিক বলেছিস। এই তাহলে এইগুলো নেবই না।
হ্যাঁ,
এই বাই বাই।
কিন্তু তার আগে বন্ধু একটু রং মাখতে হবে।
কি এই আমাকে মাখালি তো আমিও মাখাবো, তোর রংলে তোকেই মাখাবো, আমিও তোকে মাখাবো, তোর রংলে তোকেই মাখাবো। এ এ holi হে, এ holi হে। বন্ধু বন্ধু চল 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 চল, অন্য কাউকে মাখাবো, চল প্রচুর মজা করবো,
ঠিক বলেছি, চল বন্ধু ইয়ে।
চল। এই বন্ধু এই দেখ আমরা তো রেডি, কিন্তু কাকে রং মাখাবো কাউকে দেখতেই পাচ্ছি না।
এই সামনে নিতাইয়ের বাড়ি, চল নিতাইকে রং মাখাবো।
হ্যাঁ নিতাইকে রং মাখাবে? জানিস না আগের বছর রং মাখার ভয়ে মেয়ের মতো মাথায় ঘুমটা দিয়ে ঘরে বসে আছে, রং সে মাখবেই না বলেছে।
হ্যাঁ মাখবে না তো? ওই নিতাইকেও রং মাখাবো, নিতাইয়ের বাবাকেও রং মাখাবো। বন্ধু আমার কাছে একটা বুদ্ধি আছে।
বুদ্ধি আছে, চল তাহলে। হ্যাঁ রং মাখাবো। নিতাই,
এই নিতাই বেরিয়ে আয়। নিতাই।
কে যেন ডাকছে মনে হয়। এই তো লালু ভোলুর আওয়াজ। ওরা রং মাখাতে এসেছে, আমি বাড়ি থেকে বেরোবোই না।
বন্ধু ওই দেখ কবাটে চাবি লাগানো, তোকে বলেছিলাম ও রং মাখার ভয়ে ঘরে লুকিয়ে আছে, নাহলে মামা ঘর পালিয়েছে।
ও এই ব্যাপার। না রে ভোলু, মালটা ভেতরেই আছে, আমাকে সেই বুদ্ধিটা খাটাতে হবে। নিতাই রে, ভাবছিলাম তোর সাথে খেলবো, নতুন একটা মাটি কাটা গাড়ি এনেছি।
কি গাড়ি এনেছে? গাড়ি না ছাই, আমাকে রং মাখানোর জন্য ফোন দিয়ে আসছে। না না বাবা, আমি বেরোবো না।
যাক গে, তুই তো নেই, এই মাটি কাটা গাড়ি লেখ রেখে গেলাম।
হ্যাঁ বাদ দে, চল আমরা পালিয়ে চল।
তুই তা যখন বাড়ি ফিরবি তখন তার খেলবি গাড়ি নিয়ে।
ওরা মনে হয় চলে গেছে। আমি একবার বাইরে বাড়িয়ে দেখি তো সত্যি সত্যি গাড়ি এনেছে কিনা। এই না, এই বন্ধুগুলো তোমার জন্য গাড়ি রেখে গেছে। কি মজা কি মজা, বাইরে যাই গাড়ি নিয়ে খেলবো। আমি শুধু শুধু মনে মনে ভয় পাচ্ছিলাম আর ভাবছিলাম আমার বন্ধুগুলো খারাপ, কিন্তু ওরা খুব ভালো, আমার জন্য গাড়ি রেখে গেছে। ছেড়ে দে আমাকে, তোরা খুব বদমাশ।
আজ holi খেলবো নিতাই,
সনে
একা পেয়েছি তোকে।
বাস বাগানে।
Happy Holi, happy Holi, Holi. Happy Holi. এই ভালো করে মাখো, ভালো করে, রং মাখবে না।
চল চল চল, হয়ে গেছে হয়ে গেছে।
তোরা বন্ধুরা শত্রু, কি না জেলে তোরা। 2 বছর রং মাখিনি বলে 2 বছরের রং শুধু আসলে মাখিয়ে দিয়ে গেছে। ওই বন্ধু আমাকে খুলে দিয়ে যা না রে, ওই বন্ধু এরম করিস না, আয় না রে বন্ধু।
এবছর আমি রঙই মাখবো না, আর কারো বাপের সাধ্য নয় আমাকে রং মাখানোর। কেন জানো? কারণ আমি বাড়ি থেকে পলিচিক নিয়ে আসছি। এটা পরে নিলে কেউ পিচকারি দিয়ে মারলেও রং লাগবে না, বেলুন ফিকলেও রং লাগবে না। পরে নেই। আয় কে মাখাবি, আয় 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 চলো মাখাবি, আয় কে মাখাবি রং।
বন্ধু, নিতাইকে যা রং মাখিয়েছি না, সারা জীবন মনে থাকবে, পুরো ভূত করে দিয়েছি।
চুপ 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 চুপ।
কি?
আরে এই দেখ, আরে উপর থেকে এলিয়েন কবে এসছে রে?
হ্যাঁ, এলিয়েন তো এখানে আসবে না। এটা এলিয়েন নয় রে, আরে মুটার বেটা চিক করে ঘুরছে যাতে না রং লাগে।
হ্যাঁ, ও রং খেলার দিনে রং মাখবে না, 14 ফেব্রুয়ারি মেয়েকে গোলাপ ফুল দিবে তখন সেটা পালন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
ও দেখাচ্ছি মজা বন্ধু।
আমাকে রং মাখাস না, মাখাস না, আমার 4 দিন ধরে জ্বর উঠতে পারিনি।
ও জ্বর হয়েছে? না না, আমাদের তো রং খেলা শেষ হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি, তুইও বাড়ি যা।
শেষ হয়ে গেছে। এই যে এই যে বেজে রেখে দে, বাড়ি যাচ্ছি।
ঠিক আছে।
যা যা বাড়ি যা। Happy Holi,
তোরা তো মাখাবি না বলেছিস।
happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi.
বন্ধু,
ফালতু বাচ্চা কথা করে রং মাখাস না বলে মাখিয়ে চলে গেল।
এই বন্ধু আমাদের কাছে শুধু এই বালতিটাই আছে।
ঠিক বলেছিস, অনেক দেরিও হয়ে গেছে, বাড়িও যেতে হবে। কিন্তু এই রং যাকে দেবো পুরো বালতি ভর্তি ঢেলেই দেবো।
হ্যাঁ ঠিক বলেছিস।
কাকে দেই, পুকুরে কেউ নেই।
এই বন্ধু, এই দেখ দেখ, আমরা ওই যে রাস্তা দিয়ে খেলতে যাই না, ওই রাস্তার ধারে দেখ কে হাঁকছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তার ধারে হাগা, পরিবেশ দূষণ করা, ওই দাদুর 12টা বাজাবো। চল ওকেই রং মাখাবো।
Happy Holi, happy Holi.
এই বেটা, তুই বাপের গায়ে রং দিলি?
বাবা মোর ভুল হয়েছে বাবা, আমি বুঝতে পারিনি যে তুমি ছিলে এটা।
তুমি ছিলে, তোকে বলেছিলাম রং মাখতে না, তুই ওই লালুর সঙ্গে মিশে এই কেমিক্যাল গুলো গায়ে দিয়েছিস।
আর কোনোদিন রং মাখবো নি, আর কোনোদিন রং মাখবো নি। ও বাবা, আর কোনোদিন রং মাখবো নি বাবা, ছেড়ে দাও না গো।
বাচ্চার সামনে
বাবা গো, ও মা গো, বাবা গো।
কেমিক্যাল কেমিক্যাল। তো হ্যালো ছোট ছোট বন্ধুরা, আমাদের এই holi ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে। আর আমাদের সমস্ত ভিডিও আসছে ফেসবুক পেজে, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তাড়াতাড়ি গিয়ে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, tata।
It's not a game, it's a rich thing.